হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে যে মেথডে স্টিল now কাজ করতেছি, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট একশো বাষট্টিটা ক্লিকে আপনার পনেরোটা কনভার্সন, পনেরোটা লিড চলে আসছে এবং দেখতেছেন আর্নিং হয়েছে পঞ্চাশ ডলার বিয়াল্লিশ সেন্ট। জাস্ট কিন্তু আপনার এগারো ঘন্টা আপনার আপডেট হয়েছে। আপনার আমাদের বাংলাদেশ সময় দুপুর একটা সময় আপডেট হয়, সবাই আপনারা অ্যাডব্লু মিডিয়াতে যারা কাজ করেন তারা অলরেডি জানেন। তো অবশ্যই আজকে মার্কেটিংয়ের ফুল প্রসেস এবং আমরা যে মেথডে স্টিল now কাজ করতেছি, এই মেথডে কিভাবে কি কাজ হচ্ছে, কেমন কাজ হচ্ছে, আপনারা আমাদের আরও এর থেকে অনেক বড় বড় প্রোফাইল আছে, আপনারা আমাদের শর্ট ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। আমাদের উইকলিতে প্রায় তিন চার হাজার ডলার করে ইনকাম থাকে, এরকমও প্রোফাইল আছে। তো অবশ্যই আর্নিংটা মূল কথা হচ্ছে আপনার নিজের নিজের মেধার উপরে। কারণ আমি একটা কথা বলি, আপনার যে বিষয়টা প্রয়োজন হবে আর্নিংয়ের জন্য সেটা হচ্ছে আমরা যে মেথডে স্টিল now কাজ করতেছি সেটা হচ্ছে ফ্রি মার্কেটিং। আপনার ফ্রি মার্কেটিংয়ে শুধু সময় প্রয়োজন হয়, আর যে মেথড দেখায় দিব, যে যেভাবে আপনাদের দেখায় দিব, যেভাবে আপনাদের সাথে শেয়ার করব, আমাদের অনেক ভাই ব্রাদার কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটা নেটওয়ার্ক কিন্তু ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে, বাট নেটওয়ার্কটা কেমন কি আমাদের অনেক ভাই ব্রাদার আমার কাছে নেটওয়ার্কটা নিয়ে প্রশ্ন করছেন এবং ম্যানেজারের সাথে আমি কথা বলে আমাদের যারা আমার রেফারে জয়েন করবেন আপনার অটো অ্যাপ্রুভাল সিস্টেম করে দিছি। বাট নেটওয়ার্কটার আপনারা অবশ্যই কাজ করার আগে খুঁটিনাটি সব কিছু জেনে নেবেন। আমি নেটওয়ার্কের কোনো রিভিউ পাই নাই এই পর্যন্ত আপনার অ্যাপ পেইনে, বাট একটা কথা, নেটওয়ার্কটা মোটামুটি ফ্রেশ অফারের জন্য মোটামুটি চলবে, বাট এতটা পরিমাণ চলবে না যে অ্যাডব্লু মিডিয়ার সাথে কম্পেয়ার করা যাবে। কারণ অ্যাডব্লু মিডিয়া হচ্ছে আপনার বেস্ট একটা ওয়ার্ল্ডের ভিতরে বেস্ট, সবচেয়ে বেশি ইউজার হচ্ছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টের। এবং আমি কিন্তু দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশের প্রথম, যখন বাংলাদেশের কোনো আপনার সিপিএর কোনো কন্টেন্ট ছিল না, জাস্ট ইংলিশ কিছু কন্টেন্ট ছিল সিপিএ মার্কেটিংয়ের, আর এমনিতে নর্মাল কোনো কন্টেন্ট ছিল না, তখন থেকে আমরা কিন্তু ভিডিও বানাই এবং আমরা যে মেথডে স্টিল now কাজ করতেছি এইভাবে কাজ করে আমাদের অনেক স্টুডেন্ট হিউজ পরিমাণে একটা আর্নিং করতেছে। তো অবশ্যই আজকে যে মেথডটা দেখাই দেবো, আমি অনেক কথা বলি, আজকে যে মেথডটা দেখাই দেবো আপনার লাইফ টাইম অনেক ভালো একটা ইনকাম কন্টিনিউ করতেই পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। দেখতে পাচ্ছেন যে আর্নিং কিন্তু বাড়তেছে লাইভে, আমরা কিন্তু যা দেখাই লাইভ দেখাই, ঠিক আছে। অনেকেই ফেক ইউজ করে, যে দেখতে পাচ্ছেন মানে লিড আসতেছে কি পরিমাণে। তো অবশ্যই আমি আমাদের ওপরে সব কিছু হাইড করে দেবো, কারণ কি কারণে হাইড করে দেবো, সিকিউরিটি পারপাসে। আমাদের এর আগেও অ্যাকাউন্টে একটা প্রবলেম হয়েছিল, তো আমি এরকম হাইড করে দেবো। তো অবশ্যই আমাদের অনেক এর থেকে আরও বড় বড় অ্যাকাউন্ট আছে, বাট অ্যাকাউন্টে ভিডিও বানাইলে অবশ্যই একটু প্রবলেম হওয়ার চান্স থাকে। আমি এই প্রোফাইলটা একটু রিলোড দিয়ে দেখাই দিই সবাইকে। তো অবশ্যই আমরা যে মেথড আপনাদের সাথে শেয়ার করবো, আপনার লাইফ টাইম একটা ইনকাম করতে পারবেন। তো আমি আজকে যে মূল থাম্বনেলে যে বিষয়টা উল্লেখ করছি সেটা হচ্ছে আপনি কিভাবে ফেসবুকের গ্রুপ বের করবেন, বেস্ট কোয়ালিটির গ্রুপ খুঁজে বের করবেন। তো এখানে দেখেন আমি একটা গ্রুপ ওপেন করছি, এই সমস্ত গ্রুপে কিন্তু হিউজ পরিমাণ কাজ হয় এবং আমার অ্যাফিলিয়েট এবং আমার ওয়ার্কাররা এই সমস্ত গ্রুপে কাজ করে। বাট এখন আমাদের ওয়ার্কাররা পার ডে মিনিমাম যদি একটা ওয়ার্কারের কথা বলি আট থেকে দশ হাজার টাকা ইনকাম করে। প্রপার মেথড আমি আমাদের ওয়ার্কারদের সাথে শেয়ার করছি এবং এর জন্য ওদের থেকে কোনো ফিস নেই নাই। কারণ ফিস নেই নাই কিসের জন্য? কারণ ওরা অলরেডি কাজ পারে, সেজন্য ওদের থেকে কোনো ফিস নেই নাই। বাট আমি মেথডটা এত ডেভেলপ করছি যে আমাদের হিউজ পরিমাণে একটা আর্নিং হয়। আমার কাছে যেগুলো প্রোফাইল আছে সবচেয়ে ছোট প্রোফাইল হচ্ছে এইটা, মানে এখন পর্যন্ত আপনার এগারো ঘন্টার ভিতরে আর্নিং হয়ে গেছে হচ্ছে দেখতে পাচ্ছেন একান্ন ডলার পার ডে, এক দেড়শো ডলার আর্নিং করা। জাস্ট তিন দিন কাজ স্টার্ট করা হয়েছে এই প্রোফাইলটাতে, তিন দিনে এই অবস্থা। আপনার এর থেকে অনেক বেশি আর্নিং হয়, কারণ আমরা qliker use করি। qliker একটা ট্র্যাকিং সফটওয়্যার, এখানে আপনার এটা কিন্তু রেইন ট্র্যাকার, এটা কিন্তু আপনার ইন হাউস মানে ট্র্যাকার না, এটা রেইন ট্র্যাকার, ওদের থেকে প্যাকেজ কিনে এটা ইউজ করতে হয়। বাট এখানে মূলত কাজ কি কি হবে আমি সমস্ত বিষয়টা আজকে বোঝানোর চেষ্টা করব এবং আপনি কিভাবে কি করতে পারেন সিপিএর যে মেথডগুলো আজকে শেয়ার করব, অবশ্যই আপনি দেখলে পরে বুঝতে পারবেন যে আপনি মানে কি পরিমাণ একটা আর্নিং থেকে আপনি দূরে আছেন, কিভাবে আপনি আর্নিংটা করতে পারবেন। এক্সট্রা আপনার অন্য অন্য ভিডিও দেখে আপনি সময় নষ্ট করেন, বাট এই ভিডিওটা দেখে আপনি যদি মানে জাস্ট পদক্ষেপ নেন, যদি আপনি কাজ শুরু করেন হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে। আমাদের মেন চ্যানেল CPA Nirob, এই চ্যানেলটা, এই চ্যানেলে যদি আমাদের ভিডিওতে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পরে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট যাদের কাছে নাই তাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করার লিঙ্ক থাকবে। তা অবশ্যই আপনার জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে, এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই কিভাবে করবেন সেটা আমাদের চ্যানেল মেন চ্যানেল, এই চ্যানেলে আপলোড করা আছে। এই চ্যানেলে আসার পর যদি এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট আপনি কিভাবে অ্যাপ্রুভ নেবেন সেটা দেখানো আছে। আর একটা কথা, আমরা যে সিক্রেট অফারে কাজ করতেছি দেখতে পাচ্ছেন পনেরোটা লিড, জাস্ট পনেরোটা লিডেই আপনার বাহান্ন ডলার বাহান্ন সেন্ট, সরি একান্ন ডলার বাহান্ন সেন্ট আর্নিং হয়ে গেছে। আমি প্রোফাইলটা রিলোড দিয়ে দেখা দিচ্ছি, আর অবশ্যই আমি এটুকু হাইড করে দেবো, কারণ কী কারণে হাইড করবো সেটা অবশ্যই সিকিউরিটি পারপাস। কারণ হচ্ছে আপনার আমরা যে মেথডে স্টিল now কাজ করতেছি, মেথড আপনার যদি পাবলিশ হয়ে যায় তাহলে সমস্যা হতে পারে আমাদের অ্যাকাউন্টে, তো এই জন্য আর কি। তো অবশ্যই আপনার যদি মেথড প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই এটা আমাদের পেইড মেথড, আমাদের পেইড কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারেন। আমাদের লাইভ কোর্স হচ্ছে তিন তারিখ থেকে স্টার্ট হবে। সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউল যদি এই ভিডিওটা দেখেন তাহলে পরে বুঝতে পারবেন। বাট আমি ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়ে আমি মূল ভিডিও ভিডিওতে চলে যাব, কীভাবে গ্রুপ বেশি বেশি গ্রুপ খুঁজে বের করবেন, মিলিয়নস অফ মেম্বারের গ্রুপ খুঁজে বের করবেন। তো অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যারা কিউলাইকারে কাজ করতে চান অবশ্যই চাইলে পরে আমাদের সাথে কাজ করতে পারেন। আপনার যদি অলরেডি একজনের আন্ডারে কাজ করেন অবশ্যই প্রুফ দিতে হবে, যদি কাজ করতে চান সেক্ষেত্রে করতে পারেন। আর অবশ্যই মার্কেটে সবচেয়ে বেশি হাই রেট আমি দিই, কারণ আমার থেকে মানে বেশি ইপিসি মার্কেটে এই পর্যন্ত মানে হবে না, কারণ আমরা যেভাবে কাজ করি আমাদের ইপিসি অলমোস্ট হাই থাকে, কারণ আমাদের মানে সিস্টেম, কাজের সিস্টেমটাই অন্যরকম। কারণ আমরা যেভাবে কাজ করবো এভাবে সবাই কাজ করতে পারবে না কখনোই। কেউ মানে বাংলাদেশের ভিতরে জাস্ট চার পাঁচ জনের কাজ ধারণা আছে। এক কথায় সিপিএ মার্কেটিং তো সবাই করায়, কেউ ফেক সাইন আপ করায়, কেউ পেইড মার্কেটিং করায়, বাট অলরেডি সবাই কিন্তু আপনার উল্টাপাল্টা মেথডে কাজ করে। উল্টাপাল্টা মেথড বলতে আপনার এই যে মেথড, আপনার সব মেথড কিন্তু কাজ হয় না, ফেক সাইন আপ করে অ্যাকাউন্ট নষ্ট করে দেয়, বিভিন্ন প্রবলেম করে। তো আজকের ভিডিওতে একটু বেশি কথা হয়ে গেল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে আমি ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে কীভাবে গ্রুপ বের করবেন। তো এখানে দেখেন বিভিন্ন টাইপের গ্রুপ আছে এবং আপনার যে গ্রুপ গ্রুপ বের করবেন এবং লিঙ্ক শেয়ার করবেন সেটাও আমি দেখাই দিব। এবং লিঙ্ক শেয়ার করার আগে একটা কথা বলি, যাদের কাছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই তারা কিন্তু এনআইডি কার্ডের সাথে মিল রেখে ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, ওখান থেকে অ্যাপ্লিকেশন করবেন। অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে অবশ্যই আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি কীভাবে কাজ শুরু করবেন সেটা দেখেন। তো এখানে দেখেন এই যে গ্রুপ আছে, বিভিন্ন টাইপের গ্রুপ আছে, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কগুলো শেয়ার করা এখানে, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কগুলো শেয়ার করা এখানে, এখানে লিঙ্ক শেয়ার করা পাবেন। কিন্তু এগুলো সব ফ্রেশ গ্রুপ। আমি যে গ্রুপগুলো এখন বের করলাম এগুলো সব ফ্রেশ গ্রুপ। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকে আমার আমার যে অডিয়েন্সগুলো আছে তাদেরকে আমি আপনাদেরকে হচ্ছে আমি গ্রুপ দিয়ে দিব। আপনার মিলিয়নস অফ মেম্বারের উপরে প্রায় একশো দেড়শোর উপরে গ্রুপ দিব, একশোর উপরে গ্রুপ দিব আপনাদের। আমাদের Telegram channel video description বক্সে আছে, ওখান থেকে জয়েন করে আপনি গ্রুপগুলো আমি ওখানে আপলোড দিয়ে দিব, আপনার চাইলে পরে ওখান থেকে নিতে পারেন। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তারপরে হচ্ছে এখানে দেখেন আপনার কীভাবে গ্রুপ গ্রুপ খুঁজে বের করবেন। তো এখানে দেখেন এই গ্রুপের ভিতরে অনেক আপনার টেক্সট পাবেন যে ইউএস এর আপনার ট্রাফিক টেক্সট করছে, তো এগুলো আপনি কপি করবেন। অবশ্যই মেক মানি রিলেটেড টেক্সট হতে হবে। মেক মানি রিলেটেড যদি টেক্সট হয় তাহলে পরে অবশ্যই আপনার কাজ অনেক ভালো হবে। তো বিষয়টা হচ্ছে যে গ্রুপ আপনি খুঁজে বের করবেন, সব কিছু করবেন, যদি আপনার কাজ না হয় তাহলে তো ভিডিও দেখে লাভ নাই। মেন বিষয়টা কোথায় থাকে আপনারা জানেন? মেন বিষয়টা যে দেখেন এই যে লাইভ ট্রাফিক, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এক মিনিট আগে কমেন্ট করছে। বাট এই মেন বিষয় থাকে হচ্ছে যে মেথডে স্টিল now কাজ হচ্ছে। ডাইরেক্ট আপনি যদি মনে করেন আপনার নিজের মার্কেট প্লেস অ্যাডব্লু মিডিয়া বা যে কোনো মার্কেট, দেখতে পাচ্ছেন বাহান্ন ডলার হয়ে গেল লাইভে। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম হবে, আপনার ইনকাম নিয়ে কখনো প্রবলেম হবে না। আপনার নিজের মার্কেট প্লেসে আপনি ইনকাম করতে পারবেন অনেক ভালো পরিমাণে। অবশ্যই আজকে এইটুকু হাইড করে দেবো, কারণ আমার বড় বড় প্রোফাইল শেয়ার করতে আমার কাছে রিস্ক লাগে, সেজন্য। তো অবশ্যই আপনার কাছে আমরা যে মেথড দেখাই দেবো লাইফ টাইম আপনি ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। ইনকাম নিয়ে আপনার কখনো প্রবলেম হবে না, আপনি অবশ্যই আপনার নিজের মার্কেট প্লেসে অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দেবেন। এখন এখান থেকে যদি আপনি এই টেক্সটগুলো কপি করেন, এখানে দেখেন আপনার যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো যদি দেখেন, এগুলো যদি আপনি জাস্ট কপি করেন, কপি করার পরে জাস্ট হচ্ছে যদি এখানে সার্চ করেন তাহলে অনেক টাইপের গ্রুপ পাবেন আপনি। ইউএস এর গ্রুপ আসবে, বেশিরভাগ গ্রুপই কিন্তু ইউএস এর আসবে। এই দেখতে পাচ্ছেন তেইশ মিনিট আগে পোস্ট করছে এই গ্রুপে, তারপরে যে দেখতে পাচ্ছেন একদিন আগে। এই সমস্ত গ্রুপের ভিতরে আপনি ঢুকবেন, ঢুকে ঢুকে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের গ্রুপ আছে। এইভাবে গ্রুপ নর্মালি গ্রুপ খুঁজে বের করবেন, তাহলে পরে এক্সট্রা মানে ট্রাফিক পাবেন, নতুন নতুন ট্রাফিক পাবেন। যদি নতুন নতুন ট্রাফিক পান তাহলে অবশ্যই আপনার ইপিসিটা অনেক ভালো থাকবে। আপনার যদি শুধু একই গ্রুপে বারবার বারবার কাজ করেন সেক্ষেত্রে আপনার ক্লিকও কম আসবে এবং আপনার যার কাছে কাজ করবেন তার লিডও কম আসবে, তার বসের ক্ষতি হবে। তো অবশ্যই আপনার যদি মানে প্রপার মেথডে কাজ করতে চান, এই যে দেখতে পাচ্ছেন আপনার লাইভে কিন্তু ক্লিক বাড়তেছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর্নিংয়ের জন্য কারো কাছে বসে থাকতে হবে না, আপনার নিজের মার্কেট প্লেসে আপনি নিজেই আর্নিং করতে পারবেন। আর অবশ্যই যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, এটা হচ্ছে গ্রুপ খোঁজার একটা ভিডিও ছিল।
বাট এখন আমি ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করি, যারা আমাদের লাইভ কোর্সে এডমিশন নিতে চান, আমরা যে প্রপার মেথডে কাজ করতেছি স্টিল now যে মেথডে কাজ করে এরকম একটা ইনকাম করতেছি, জাস্ট একজন দুইজন না, আমাদের যদি আমাদের চ্যানেলে আসেন, চ্যানেলে আসার পরে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লাইভ কোর্সের মডেল ভিডিওর লিঙ্কটা থাকবে, এই ভিডিওটা দেখে আমাদের লাইভ কোর্সে এডমিশন নিতে পারেন। বাট আপনি আমাদের স্টুডেন্টের সাকসেস স্টোরি দেখলে পরে আপনি বুঝতে পারবেন যে আমাদের স্টুডেন্টরা গ্রুপ ধরে ধরে আর্নিং স্টার্ট করে দেয়। এই যে একটা ভিডিও আপলোড করা, এখানে গ্রুপ ধরে ধরে আমাদের স্টুডেন্ট আর্নিং স্টার্ট করে দিছে। তো রিসেন্ট আমি ভিডিও আপলোড দিতে পারি না, এবং আমাদের বাংলাদেশের অবস্থা তো আপনারা সবাই অবগত আছেন যে দেশের অবস্থা খুবই খারাপ। তো এখন নেট প্রবলেম থাকে বা স্টুডেন্টের আপনার সাপোর্ট দিতে প্রবলেম হয়। বাট আমি আপনার পনেরো দিন ক্লাসই নিতে পারি না, আমি তিন তারিখ থেকে ক্লাস স্টার্ট করব আজকে থেকে। আর অবশ্যই আজকে থেকে নতুন একটা ব্যাচ স্টার্ট করবো, এবং আগের আমাদের অনেক ভাই ব্রাদার আছে তারাও এই সেম ক্লাসে থাকবে। তো যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান এই ভিডিওটা দেখে অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। আর ফেসবুক মার্কেটিং করার জন্য কিন্তু ফ্রি মার্কেটিংই সবচেয়ে বেস্ট, বাট ফ্রি মার্কেটিং করলেই হবে না, ডাইরেক্ট যদি মনে করেন আপনার অ্যাডব্লু মিডিয়ার লিঙ্ক আপনি কপি করে দিবেন তাহলে আপনার কখনো কাজ হবে না। আপনার যে মেথডে স্টিল now কাজ হচ্ছে আপনার ওই মেথডে যদি আপনি ফলো করে কাজ করেন তাহলে ইনস্ট্যান্ট একটা ভালো ইনকাম আপনার নিজের মার্কেট প্লেস আপনি নিজে কন্টিনিউ করতেই পারবেন। আর্নিংয়ের জন্য কারো কাছে বসে থাকতে হবে না। আমি প্রোফাইলটা আবারও রিলোড দিয়ে দেখা দিই আমরা কেমন আর্নিং করতেছি। আর জাস্ট একটা দুইটা প্রোফাইল না, আমরা হিউজ প্রোফাইল আর্নিং করতেছি। বাস্ট বা জাস্ট আপনাদের এই তিন হাজার টাকা আশা করি বাঁচবে না। আর অবশ্যই আমাদের এই লাইভ কোর্সটা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি থাকবে। আপনার যদি কোর্স থেকে কোনো ইনকাম না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি ইনকাম না হলে পরে অবশ্যই আপনার পেমেন্ট রিফান্ড পাবেন। আপনার আমাদের লাইভ কোর্সের মডেল ভিডিওতে সম্পূর্ণ ভাবে বোঝায় দেওয়া আছে। আমাদের যদি আপনার আমাদের লাইভ কোর্স করে ইনকাম না হয় তাহলে আপনি কীভাবে পেমেন্ট রিফান্ড পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে যাওয়ার পরে মেন চ্যানেল CPA Nirob এই চ্যানেলে যাওয়ার পরে এই ভিডিওটা ওই যে ভিডিওটা দেখাই দিলাম, এই ভিডিওটা দেখে আপনার চাইলে পরে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। তো অবশ্যই আর্নিং আপনার কিন্তু একটা মানে আপনার সবার জীবনে কিন্তু আর্নিংটা মূল প্রাধান্য থাকে পড়াশোনা স্টাডির পাশাপাশি আপনার আর্নিংটা মূলত বিষয়। আপনারা ফাইবার, আপওয়ার্ক বিভিন্ন ওয়েবসাইট আছে, মাইক্রো মাইক্রো ওয়ার্কস বিভিন্ন ওয়েবসাইট আছে, বাট এইগুলোর থেকে সবচেয়ে বেশি আনলিমিটেড মানি ইনকাম করা যায় আপনার মাইক্রোজব যে ওয়েবসাইটগুলো আছে মাইক্রোজব, ওইগুলো ওয়েবসাইটে আপনার পার ডে মানে এক দুই ডলার বেশি ইনকাম করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন জাস্ট দশ ঘন্টা বারো ঘন্টায় আমাদের বাহান্ন ডলার ইনকাম হয়ে গেছে। আপনারা মাসের হিসাব করেন, আমি ঘন্টা হিসাব করেন আমরা কীরকম পরিমাণ একটা ইনকাম করি। এবং জাস্ট আজকে থেকে না, আমাদের চ্যানেল মেন চ্যানেল এই চ্যানেলে আমরা প্রুফ দিয়ে আসতেছি আপনার দুই হাজার বিশ সাল থেকে আমরা সিপিএ মার্কেটিং করে কি কেমন আর্নিং করি। এবং আপনারা অবশ্যই তাদের কাছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আপনার লিঙ্ক থাকবে, অবশ্যই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে নেবেন, তারপরে কাজ স্টার্ট করবেন। এবং এই কিউ লাইকার সাপোর্ট থেকে যা যা প্রয়োজন হবে সব কিছু আমাদের লাইভ কোর্সে থাকবে। আপনি চাইলে পরে লাইভ কোর্সে অ্যাডমিশন নিয়ে অনেক ভালো একটা আর্নিং আপনার নিজের মার্কেট প্লেসে শুরু করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।